Frro নিয়ে যত কনফিউশন আছে, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি দেখলে আপনার সকল প্রকার কনফিউশন দূর হয়ে যাবে। Frro মানে frro জিনিসটা কি? frro জিনিসটা হচ্ছে আপনি ইন্ডিয়াতে বসবাসরত অবস্থায় আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে বাংলাদেশে আসার জন্য, মানে ইন্ডিয়া থেকে বের হওয়ার জন্য যে একটা পারমিশন লাগে, ওইটাকে বলে frro. তো এখন এই frro নিয়ে যত কনফিউশন, আমি ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু তারপর আপনাদের অনেক কনফিউশন রয়েছে। যেমন একজন প্রশ্ন করেছে, ভাই frro কি ভিসার মেয়াদ শেষের দিনে করতে হয় নাকি আগে করা যাবে? frro বিষয়টা হচ্ছে কি ভাই, আপনার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ভিসার মেয়াদ শেষ হওয়ার একদিন আগে করতে পারেন বা চার পাঁচ দিন আগেও অ্যাপ্লিকেশন করতে পারেন, কোনো অসুবিধা নাই, বা ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও করতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি ইন্ডিয়াতে থাকা অবস্থায়, মানে ইন্ডিয়াতে বসবাসরত অবস্থায় আপনি যদি হোটেলে থাকা থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, পাঁচ দিন সাত দিন পরও frro করতে পারবেন, কোনো ম্যাটার না। কিন্তু আপনি যদি কোনো হোটেলে না থাকেন, ধরেন আমার আজকে ভিসার মেয়াদ শেষ, তো আমি আজকে ইন্ডিয়াতে প্রবেশ করলাম, তো অলরেডি আমি পৌঁছাইতে পৌঁছাইতে রাত বারোটা প্লাস হয়ে গেল, তখন পর্যন্ত আমি কোনো frro মানে করা হয় নাই বা আমি কোনো হোটেলে নেই নেই, বারোটা প্লাস হয়ে যাওয়া মানে কিন্তু আমার আজকে ভিসার মেয়াদ শেষ, that means আমি কিন্তু আর frro করা ডিফিকাল্ট হয়ে যাবে এবং কোনো হোটেলওয়ালা আমাকে হোটেলে সিট দিবে না, রুম দিবে না। তো এটা একটা বড় সমস্যা। আর সবারই একটা বড় প্রশ্ন থাকে, সবারই দেখছি একটা প্রশ্ন থাকে যে টুরিস্ট ভিসা frro করা যায় নাকি? হ্যাঁ, অবশ্যই টুরিস্ট ভিসা frro করা যায়, তার জ্যান জ্বলন্ত প্রমাণ আমি, আমার টুরিস্ট ভিসা ছিল, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগের দিন আমি frro করেছিলাম, আমি প্রায় পনেরো দিনের মতো ভিসার মেয়াদ পেয়েছিলাম এবং সেকেন্ড টাইম আবার আমি পুনরায় frro করে প্রায় তেরো চোদ্দ দিনের মতো মেয়াদ পেয়েছিলাম। তো এখন আপনাদের কমন যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে যে টুরিস্ট ভিসা frro করা যায় কিনা? হ্যাঁ, টুরিস্ট ভিসা frro করা যায়, মেডিকেল ভিসা frro করা যায়। আপনার ইন্ডিয়াতে যত ভিসা আছে, বাংলাদেশ থেকে যারা আমরা যাই, বাংলাদেশি পাসপোর্টধারী আমরা যত মানুষ ইন্ডিয়াতে যাই, যে সমস্ত ভিসাগুলো দেওয়া থাকে, double entry visa, single entry visa হোক tourist visa, medical visa, whatever, বা ট্রানজিট ভিসা, যে কোনো ভিসাতে আপনি frro করতে পারবেন। মানে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আপনি ওই দেশে থাকতে গেলে মানে থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওই দেশ থেকে যখন ব্যাক করবেন বাংলাদেশে, সেক্ষেত্রে আপনাদের একটা বের হওয়ার একটা এক্সিট পেপার লাগে, মানে একটা পারমিশন লাগে, এটাকেই বলে frro. সো আপনারা টেনশন হওয়ার কিছু না, যে কোনো আপনারা যে কোনো বিষয়তে আপনি frro করতে পারবেন। আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে মেডিকেলের কোনো কাগজ দেওয়া লাগে নাকি এফআরওতে ভাইয়া? নো ব্রাদার, frro করতে গেলে কোনো মেডিকেল ডকুমেন্টস দেওয়া লাগে না। frro জিনিসটা তো আপনাদেরকে বোঝাই বললামই যে frro বিষয়টা হচ্ছে আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে ব্যাক করার জন্য যে একটা পারমিশন লাগে, যেহেতু আপনার ভিসার মেয়াদ শেষ, তো বের হতে গেলে একটা পারমিশন লাগবে, ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা পারমিশন লাগবে, ওইটাকে frro বলে। আপনি frro করতে গেলে আপনার পাসপোর্টও জমা দেওয়া লাগে না কোথাও, এবং কোনো পেপারস ডকুমেন্টসও কোথাও জমা দেওয়া লাগে না। আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করলে অটোমেটিক আপনার মেইলে একটা এক্সিট পেপারে চলে আসবে। ওই পেপারটা আপনি প্রিন্ট করে আসার মানে যখন আপনি বাংলাদেশে ব্যাক করবেন, আসার সময় ইমিগ্রেশনে আপনি পেপারটা দেখালেই হবে, অথবা আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন, ওরা দেখতে চাইলে আপনি দেখাবেন, তাহলে আপনি ইজিলি আসতে পারবেন। এই হচ্ছে বিষয়। যারা frro নিয়ে কনফিউশন আছেন, আশা করি আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সকল কনফিউশন দূর হয়ে যাবে। আবারও আমি শর্টকাটে বলে দিচ্ছি, frro করা যায় সব ধরনের বিষয়ে, যে কোনো বিষয়ে আপনি frro করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।